হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খারকোন পাতার বাটা। যারা বিভিন্ন ধরনের ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন তাদের কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আমার কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। খারকোন পাতার বাটা করার জন্য এখানে প্রথমে লাগবে খারকোন পাতা। আমি 2 আটির মতো খারকোন পাতা নিয়ে নিয়েছি। দেখুন, এগুলোকে খারকোন পাতা বলে। বাজারে খুব সহজে আপনারা এই পাতাগুলো পেয়ে যাবেন। এই পাতাগুলো ডাটা সহকারে আমি খুব ভালো করে কুটে নিয়েছি। এগুলো ঝুরি করে একদম কাটতে হবে না। ধুয়ে আমি এগুলো হাঁড়িতে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন, বেশি লবণ হলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। আর একটু জল দিয়ে আমি এই পাতাগুলোকে একটু সিদ্ধ করে নেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, আপনারা চাইলে পরে জলটা ফেলেও দিতে পারেন। যখন দেখবেন যে পাতাটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন চাইলে ফেলে দিতে পারেন। আমি এই জলটাকে একদম শুকিয়ে ফেলবো। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই খারকোন পাতা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। দেখুন, আমি কিন্তু খারকোন পাতাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার তেল বা কোনো কিছুই আমি দেইনি, শুধু লবণ দিয়ে এই পাতাগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। এখনও এই পাতায় প্রচুর জল আছে, দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এই জলটাকে কিন্তু একদমই শুকিয়ে ফেলতে হবে। আর এটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে করে যে ডাটাগুলো দিয়েছি ডাটাগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, না হলে কিন্তু এটা ভর্তা করলে পরে খেতে ভালো লাগবে না। আর এটা সিদ্ধ করতে গেলে মাঝারি আঁচে আপনারা এই পাতাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেবেন। এখন ঝালের জন্য এখানে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটাতে খুব সুন্দর একটা ঝাল হবে আর ফ্লেভারটাও ভালো আসবে। এই খারকোন পাতা কিন্তু গ্রাম অঞ্চলে সবসময় পাওয়া যায়, কিন্তু শহরে বাজারে সবসময় উঠে না। কিন্তু যখন উঠে আপনারা চাইলে বা হাতের কাছে যদি দেখেন যে এই খারকোন পাতা পাওয়া যাচ্ছে, এইভাবে ভর্তা করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি কেউ চিংড়ি মাছ ভালোবাসেন সেই ক্ষেত্রে কিন্তু এই পাতাটা যখন ভর্তা করবেন দু একটা চিংড়ি মাছ ভেজে দিয়ে দেবেন, দেখবেন ভর্তাটা খেতে আরও বেশি টেস্ট লাগবে। আমার হাতের কাছে চিংড়ি মাছ ছিল না, তাই আমি দিতে পারিনি। এদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে 2-3টার মতো শুকনো মরিচ আর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ আর শুকনো মরিচটা খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, অনেকটা বেরেস্তার মতো করে আমি ভেজে নেব।
একটু লাল লাল করেই ভেজে নিতে হবে, তাতে করে ভর্তাটা যখন আমি পাটায় বাটবো তখন কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তাই এটাকে অনেকটা বেরেস্তার মতো করে আমরা ভেজে নেব। দেখবেন পেঁয়াজটা যেন পুড়ে না যায়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি বা নতুন ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই লাল হয়ে এসছে, ভালো মতো ভাজা হয়ে এসছে। এই খারকন পাতার শাকও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে আমি শাকটা রান্না করিনি, আজকে এই বাটাটাই করেছি। কিন্তু খারকন পাতার শাক কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। চুলার আঁচটাকে কিন্তু মাঝারিতে করেই সুন্দর করে এই পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। আর ঝালটা আসলে আপনাদের নিজস্ব টেস্টের উপর ডিপেন্ড করে আপনারা দেবেন। যদি বেশি ঝাল পছন্দ করেন শুকনো মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন, কম খেতে পছন্দ করলে একটু কম দেবেন। দেখুন পেঁয়াজগুলো কিন্তু একদম পুড়ে ফেলা যাবে না, এরকম একটু সাদা সাদা থাকবে, কিন্তু খুব সুন্দর মতো এগুলোকে ভেজে নেবেন। চুলার আঁচটাকে অবশ্যই কম করে রেখে এটাকে ভেজে নিতে হবে, তাতে করে একটা ব্রাউন কালার আসবে আর এই ভর্তার মধ্যে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আমি ভালো করে ভেজে সব কিছু মিক্সিতে দিয়ে একদম পেস্ট করে ভর্তা করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে আমি মিক্সিতেই করেছি, এটা আমার কাছে বেশি সহজ মনে হয়। হয়ে গেল আমার খারকন পাতার বাটা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা